Hello friends, welcome back to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই। তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছি যে আমি কিন্তু লাইভ অপশান করতে পারছি না, তাই আমি যে ভুলগুলো করেছি তোমাদেরকে আজকে সেগুলোই বলবো, আর আশা করছি তোমরা এই ভুলগুলো একদমই করবে না। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আমার এইটুখানি ভুলের জন্য আমার কিন্তু আজকে লাইভ অপশান বন্ধ হয়ে গেছে, ইউটিউব কোম্পানি থেকে লাইভ অপশান বন্ধ করে দিয়েছে। তো চলো আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। দেখো, ফার্স্টে আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই যে দেখো, চ্যানেলটা কিন্তু সবারই কষ্টের তৈরি করা, ঠিক আছে? তাই চ্যানেলের ক্ষতি হোক সেটা কিন্তু কেউ চায় না। তো আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তো আমি কিন্তু এইসব ভেবে করিনি যে আমি এখান থেকে কিছু আর্ন করব বা কিছু এরকম ভেবে আমি কিন্তু কিছুই করিনি। আর যে আমি এই জায়গাটায় পৌঁছবো আমি এটাও ভাবিনি। তো আমি যেরকম নর্মালি ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করতাম, ঠিক তেমনই কিন্তু ইউটিউবে আমি ভিডিও পোস্ট করতে থাকি। হট করে দেখি একদিন আমার শর্টসে one point four K views এসেছে। তো আমি ভাবলাম আমার একটা ভিডিওতে যখন এক হাজার ভিউজ ছাড়িয়ে গেছে তাহলে নিশ্চয়ই আমি এটা নিয়ে কিছু করতে পারবো। তো চলো এটা নিয়ে কিছু বলছি তোমাদের। ফার্স্টে হচ্ছে ইউটিউবে অনেক গাইডলাইন আছে, তো আমি কিন্তু সেই সব গাইডলাইন সম্পর্কে কিছুই জানতাম না। তো আমি অনেক দিন ভিডিও করার পর আমি অনেক ভিডিও দেখতাম, বাট সেখান থেকে আমি জানতে পেরেছি। তো আমি জানতাম না এই গাইডলাইনের ব্যাপারে যে তেরো বছরের নিচের বাচ্চাদের লাইভ করা যাবে না। ওখানে yes made for kids and no made for kids লেখা থাকে। তো আমি কিন্তু ভুল করে ওটা নো মেড ফর কিডস করে আমার ভাইকে দিয়েছি, মানে লাইভটা অন করার জন্য। তো সেখানেই কিন্তু আমার প্রবলেম হয়ে গেছে সাথে সাথে। এটা হচ্ছে একটা বড় কথা। তো নিজের চ্যানেলে সবসময় নিজে লাইভে আসার চেষ্টা করবো। আমি যে ভুলটা করেছি অবশ্য কিন্তু তোমরা সেই ভুলটা একদমই করবে না। তারপরে নেক্সট, অন্যের ভিডিও নিজের চ্যানেলে একদমই পোস্ট করবে না। তো আমি এই ভুলটা করেছি সেজন্য কিন্তু আমি তোমাদেরকে বলছি। আমি একজনের ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানে আমার টু মিলিয়ন ভিউজ দিয়েছে। তো সেজন্য আমাকে ইউটিউব কপিরাইট স্ট্রাইক দিয়েছে। ফার্স্ট একটা, আমার তিনটে স্ট্রাইক পড়ে, তো সেখান থেকে আমাকে একটা স্ট্রাইক দিয়েছে ইউটিউব। তো আমি আশা করছি সেটা ঠিক হয়ে যাবে। তো ওটার জন্য আমার প্রবলেম হয়েছে, তো আমি লাইভ অপশন করতে পারছি না, আমার ভীষণই মন খারাপ। তো আমি সবাইকে এটাই বলবো, তোমরা কিন্তু এই দুটো মানে কখনোই করো না, নিজেরা কন্টেন্ট তৈরি করো আর পোস্ট করো, ঠিক আছে? আমি এই ভুল দুটো করেছি, আমি আর এখন একটাও অন্যের ভিডিও পোস্ট করি না আমার চ্যানেলে।
আমি আগে জানতাম না, তাই এই ভুলগুলো করে ফেলেছি। তো এই দুটো কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছিলাম। তো আমি কি বলবো জানি না, আমার মুখে কোনো ভাষা নেই। আমি প্রত্যেকদিন লাইভ করি, কমসে কম আমার লাইভে ফিফটি জন, সিক্সটি জন, কোনো দিন হান্ড্রেড জন, তো এরকম সবাই আসতো। মানে সবে আমি গ্রো করতে স্টার্ট করেছিলাম, বাট দেখো ফট করে আমাকে ভগবান নিচে নামিয়ে দিয়েছে। তো যাই হোক, এটা নিয়ে একদম মন খারাপ করলে হবে না। তো আমি ভেবে নিয়েছি, নিজের মনকে শক্ত করে নিয়েছি যে না, এটা নিয়ে আমাকে বসে থাকলে হবে না, এটা নিয়ে আমাকে লড়াই করতে হবে। যাই হোক, তো আমি অনেকজনকে জিজ্ঞাসা করেছি, সবাই বলেছে, আর ইউটিউব টিমকে আমি মেসেজও পাঠিয়েছি, তো এটা বলেছে সব মানে ঠিক হয়ে যাবে এক সপ্তাহ পর। তো দেখি এক সপ্তাহের মধ্যে কি হয়। তো সবাই ভগবানের কাছে প্রে করো যেন আমার চ্যানেলটা কোনো ক্ষতি না হয়, ইউটিউব লাইভ অপশানটা যেন আবার চলে আসে। তো এই কথাটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছিলাম। অবশ্যই যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো ভিডিওটা শেষ করছি, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।